ঈদ ভিডিও গতকালকেও দিতে পারিনি, আজকেও কোনোভাবেই শরীরের মধ্যে আর কুলাতে পারছি না। তবুও মনে করলাম যে এত কষ্ট করে ভিডিওগুলো করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। ঈদ video, Eid Mubarak to all guys. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি তোমাদের সাথে প্রথম শেয়ার করছি আমার বড় ভাবি মাংস কাটছেন। তারপরে দেখতে পাবে তোমাদের আপা কেমন করে মাংস কাটতেছে, অর্থাৎ আমার কথা বলছি। বড় ভাবি রান্নার জন্য এক পাতিল কেটে দেওয়ার পর আমি ধুয়ে দিয়েছি। আমার বড় ভাই রান্না করেছে, মানে প্রায় মনে হয় 15 কেজি মাংস হবে, মিনিমাম 15 কেজি মাংস একসাথে রান্না করেছে আমার বড় ভাই। মানে দাদার অবস্থা, একে তো মাংস কেটে নিয়ে আসছে, তারপর অনেক কাজ করেছে, তারপর এটা করেছে। এখন যেটা হয়েছে, সেই মাংস খেয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ। বাকি কথা পরে বলি। তারপর দেখো তোমাদের আফা মাংস কাটতেছে। আফা মানে কে? আমি মাংস কেটে নিচ্ছি। ভাবির দাটা মনে একটা ইস্পাত। আল্লাহর রহমতে বরকতে ভাবি যে প্রথম 15 কেজি, এখানে শুধু এক বক্স নামানো হয়েছে, আরও 3 বক্স বিগ, মানে বড় বড় 3 বক্স মাংস আছে। আমার ভাবি রান্নার জন্য ধরো যে যেটা কেটে দিয়েছে, বাকিগুলো মোটামুটি বাকি প্রায় সবগুলো আমি কেটেছি। ভাবির বটিটা এতই ভালো, আর দোয়া কালাম পরে নিয়েছিলাম। আল্লাহর রহমতে বরকতে আমি চিন্তাও করতে পারি না আমি ইজিলি এগুলা করতে পারবো। তারপর তার সাথে টুকটাক তো ছিলই। আর আমার ভাবিটা জানো তো, আগে দাদার মাংসের গল্পটা করে নেই। আর কালকের দিনটা আল্লাহর রহমতে বরকতে অনেক ভালো গেছে। আর আজকে সারাদিন অনেক কাজ করতে হয়েছে, আসলে কাজ তো করতে হবে, এটা থেকে তো মুক্তি নেই। কিন্তু আজকে কোনোভাবেই শরীরটার মধ্যে আর কোনো রকম শক্তি পাচ্ছি না। তবুও ভাবলাম যে আমার ঈদের ভিডিও আমার জমা হয়ে আছে, আমার দিতে হবে। আর সেই সাথে ঈদের মাংস, যে আমাদের বাসায় অনেক মাংস দিয়েছে, আজকে আমি প্রায় 6 থেকে 7 কেজি রান্না করেছি, সেটা আমি একটু ভিডিও করেছি, পরে পাবে, আজকে না হোক কালকে। আর অরিজিনাল সাউন্ড মিউট করে দিয়েছি। ঘর ভর্তি মানুষ ছিল, বড় ভাইয়ের ছেলে, ছেলের বউ, ওর বাবুরা, আমরা সবাই ছিলাম, যার জন্য মিউট করে দিয়েছি, কারণ অনেক শব্দ হচ্ছিল। আর যে কথাটা বলছিলাম, বড় ভাই মাংস রান্না যে করেছেন, সুবহানাল্লাহ, আমাদের বাসায় রান্না করা মাংস দেওয়া হয়েছে, এতই মজা হয়েছিল মাংসটা, মানে যারাই খেয়েছে প্রত্যেকে মনে হয় মানে ভীষণ রকম খুশি হয়েছে মাংসটা খেয়ে। দাদা নেই, দাদা রান্না করেছেন, তার খুব কষ্ট হয়েছে, কিন্তু কষ্টটা তখনই সার্থক হয়েছে যে রান্নাটা সেই রকম ভালো হয়েছে। আর আমি তোমাদের সাথে কোরবানির মাংস শেয়ার করব, সেই সাথে আমার কাকি খালাদের গল্প করব, সেগুলো অন্য ভিডিওতে, কারণ আজকে আর পারছি না। আর এখানে তোমরা দেখতে পাবে আমাদের ছেলের বউ, মানে দাদার ছেলের বউ।
জাস্ট মমি, মানে doll, look like a doll, beautiful doll. Shishir বাবা অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমার বড় ভাবি কালকে অনেক কাজের মধ্যে থেকেও তিনি অনেক রুটি বানিয়েছিলেন, চালের আটার রুটি, ঠিক বাংলাদেশি গ্রামে ছোট্টবেলা আমরা যেমনটি করে খেতাম।
না দাদা, ফ্ল্যাশ লাইট অন হয় না, কিন্তু দেখা যাচ্ছে আর কি, কিন্তু আরো ক্লিয়ার। আচ্ছা মা তোমাকে দিব না, যাও, শিওর তোমাকে দিব না।
ভাবি আটা মাখিয়ে দিয়েছেন। আমি তো মাংস কাটতে কাটতে আমার সারাদিন চলে গেছে, তার সাথে টুকটাক ছিল। ভাবি আটা করে দিয়েছেন, আমার ডানা মা সবগুলোকে গোল্লা করে অনেক বানিয়েছিল, আর সবগুলোকে গোল্লা করে করে দিয়েছে।
যেহেতু আমি একটু কথা বলি,
তারপরে ভাবি বানিয়ে দিয়েছে, আমাদের ডানা মা সেঁকে দিয়েছে।
ঠিক আছে, চমৎকার একটা লাভলি ভিডিও শেয়ার করবো, এটা আগে পরে হবে ভিডিওটা।
আর আমাদের মিঠু মাও মাশাআল্লাহ টুকটুক করে অনেক কাজ করেছে, লক্ষ্মী মাটা আমাদের।
প্রথমে দেখো আমার বড় ভাই বসেছেন, আর তার সাথে আমাদের মিঠু মা আছে, আমাদের শিশির ভাইয়ের বড় ভাইয়ের একটাই ছেলে, আমাদের শিশির এক্সট্রিমলি সরি, আরেকবার একটু নামটা আমাকে বলো, আমি
দেখো এই যে খাবার নিয়ে আসতেছে, মানে ও খাবার দিয়ে গেল আর কি, দিয়ে আবার পানি আনতে গিয়েছিল। বলছে, ওরা দুজন বলতেছে, আমার ভাইয়ের মেয়ে আর মিঠু বলতেছে তোমরা কেউ আমার ভিডিও করবে না। তো ভাইয়ের মেয়েকে করার চেষ্টা করি না, একটু চলে আসছে, মিঠুকে চেয়েছে।
আমাদের রিয়ানা, দেন মারিয়ানা অ্যান্ড রেমি, রাইট?
আর দেখো সবাই কে কে খাচ্ছে, আমার বড় দাদা, আমার বড় ভাইয়ের ছেলে শিশির, ওর দুইটা বাবু, ওর ওয়াইফ, আমার বড় ভাবি।
রেমি এবং আমাদের ভাবি। আর আমার ভাইয়ের মেয়ে আগের থেকে সরে গেছে, ও ভিডিওতে আসবে না।
আর দাদা খালি বলছিলেন তুই একটু আগে এসে বস, তুই একটু আগে এসে বস।
গ্যাসটার মুখে আনতে পারলাম না, বিড়াল দুইটাকে আনতে পারলাম না আজকে।
আমি তারপরে ভিডিওটা করে আমি এই পাশে বসেছিলাম, আমি খেয়েছিলাম। আসলে কালকের দিনটা তোমাদের ভাইয়াও গিয়েছিলেন, তিনি দুপুরবেলা খেয়ে দিয়ে তিনি বাহিরে চলে গিয়েছিলেন।
ও আচ্ছা,
আবার যখন ফিরছিলেন বাসায় তখন আমাকে নিয়ে এসেছিলেন। আমাদের কোরবানি মাংস জোড়া দিয়েছে, অনেক মাংস দিয়েছে, যে বললাম প্রায় 7 কেজির মতো রান্না করেছি আজকে।
এখানে আর কথাগুলো কাটবো না, এখানে যে যা কথা বলে ওটা থেকে যাবে।
অর্ধেক দিয়ে বিরিয়ানি করেছি, অর্ধেক রান্না করেছি। আরও আল্লাহর রহমতে অনেক মাংস আছে, সেগুলো রান্না করবো। আর সেই সাথে কাঁচা মাংস আমি চেষ্টা করেছি তোমাদের জন্য ভিডিও করে রাখার জন্য, সেটাও ইনশাল্লাহ পাবে। একটু সময়ের ব্যাপার আসলে, আর পারছি না আর কি, কিছু করার নেই।
মারিয়ানার নামটাই আমি ভুলে গেছিলাম।
তোমরা বুঝতে পারছো ঈদে মানুষ কতটা বিজি থাকে। আর ওখানে যে আমার খালারা চাচিরা ওরা যে কি ভালোটা বাসে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ভাইরা তো ভাই ভাবি সে তো মানে একেবারে ঘরের ইয়ে, কিন্তু চাচা চাচিরা তো একটু দূরের, খালারা চাচারা মানে তারাও ভীষণ রকম ভালোবাসে আমাদেরকে। ভাবি রান্না করেও সব বাসায় পাঠিয়ে দিয়েছে। আবার তারপর আমরা খেতে বসেছি। আর মানে সবকিছু মিলিয়ে আসলে বারবারই বলছি যে খুব ভালো লেগেছিল দিনটা।
শিশির বাবা, তুমি জাস্ট
আর আজকে আসলে কালকে তো দাদাদের বাসায় ছিলাম, গাছে পানি দেওয়া হয়নি জমিতে, কালকে অনেক গরম ছিল, আজকেও অনেক গরম।
খালি একটু এই তিনজনের নামগুলো আমাকে বলো, আমার মনে থাকে না। This is Rayana and Mariana, right?
আজকে সকালে একবার সব রান্না টান্না করে ওদেরকে খাইয়ে দিয়ে আবার ওদের রাতের খাবারের জন্য বিরিয়ানি রান্না করেছি, গরুর মাংস রান্না করেছি, তার সাথে ভেজিটেবল।
Okay.
ঘরের কাজকর্ম অনেকটা সেরে গিয়ে গাছে আমি তো জগ ভরে ভরে পানি দেই, কারণ আমি আসলে পাইপ কিনতে পারি নাই, সময়ের অভাবে যেতে পারি নাই। মানে আমি পানি দিতে গিয়ে মনে হচ্ছিল ওখানে দমটা চলে যাবে। তারপর অনেকগুলো শাক তুলে নিয়ে এসেছি, লাল শাক, ডাঁটা শাক তুলে এনেছি।
এনে ফ্রিজে রেখে দিয়েছি, কালকে ভাজবো। আর এসে তারপরে তাড়াতাড়ি করে ওই যে বললাম আগে মাংস মানে কষিয়ে নিয়ে বিরিয়ানি রান্না করেছি, তারপরে ঝোল দিয়ে মাংস রান্না করেছি, ভাজি করেছি। ওরা সন্ধ্যার সময় রাতের খাবার খেলো 8:30 9টার দিকে। নামাজ পড়তে এসে মনে হচ্ছিল যে দমটাই চলে যাচ্ছে, কিন্তু তাই বলে নামাজ তো ছেড়ে দেওয়া যাবে না। নামাজ পড়লাম, ওজিফা পড়লাম, এখন তাহাজ্জুদ আর ফজরের নামাজ রয়েছে। সবাই দোয়া করবে যেন আল্লাহ ভালো কাজের জন্য অনেক শক্তিশালী করে দেয়, যাতে ভালো কাজগুলো করতে পারি। আর আমার ভাবিটা আসলে কি বলবো, মানে একেবারে এখানে তো আমার বোনরা বেড়াতে আসে, স্থায়ীভাবে সেই আছে, সে আমাদেরকে গেলে প্রাণটা খুলে করে। আর চাচি খালা যারা তাদের গল্পটা আলাদা করে করব। আমাদের জন্য প্রাণটা খুলে করে। আমার বড় ভাই তো আমাকে পেয়ে কালকে মনে হলো তার মনে খুশির শেষ নাই। আমার ভাইয়ের ছেলে বলছিল আমাদের পিচ্চিটাকে আনো নাই কেন? তো আমি বললাম পিচ্চিকে? কয় সৃজন। আমার সৃজন তো এখন বড় হয়ে গেছে, ও যায়নি, যাই হোক আর কি।